যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছিলেন এবং সেটা মোটামুটি ভালো একটা কোম্পানির, তাদের জন্য গুড নিউজ। অ্যান্ড এইখানে হেল্পার ক্যাটাগরি আছে। আমি আরেকবার বলি, হেল্পার ক্যাটাগরি এখানে আছে টেকনিক্যাল ক্যাটাগরির সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি প্রথমে কোম্পানিটা একটু দেখাই আপনাদেরকে, আফটার that হচ্ছে বলতেছি কোন কোন ক্যাটাগরিতে হায়ার করবে। আপনারা নিজেরাও হচ্ছে এটাকে যাচাই বাছাই করে দেখতে পারেন। আমার টিয়া পাখি একটু চিৎকার করতেছে, I hope আপনারা এইটাতে বিরক্ত বোধ করবেন না। That's the company First Fix হচ্ছে ওদের ওয়েবসাইট লিঙ্কটা। দেখেন, ওদের 2015 সালে প্রতিষ্ঠিত হয়েছে কোম্পানি, এমপ্লয়ার আছে হচ্ছে 11,000 প্লাস। সো অনেক ওয়ার্কার কাজ করে কোম্পানিতে, 200-র উপরে অ্যাওয়ার্ডেড প্রজেক্টসে তারা কাজ করছে, 46 প্লাস ক্লায়েন্টস নিয়ে তারা কাজ করছে, ক্লাস 1 সৌদি কন্ট্রাক্টর। হ্যাঁ, আর ওদের ভিশন হচ্ছে 2030 নিয়ে, এই যেটা কিংডম অফ সৌদি আরব 2030-এর ভিশন। তো নেক্সট 5 ইয়ার্স ওরা অনেক বেশি ডেভেলপ করবে। ওদের আপনি চাইলে কমপ্লিটেড প্রজেক্ট দেখতে পারেন, অনগোয়িং প্রজেক্ট যেগুলো, মানে তারা কয়েকদিন পরে কাজ করবে, এই প্রজেক্টগুলোও তারা ওয়েবসাইটে দিয়ে রাখছে। দেখেন এই প্রজেক্টগুলো নিয়ে ওনারা কাজ করবে। ওদের হাতে মোটামুটি হিউজ একটা প্রজেক্ট আছে। আমি ব্যক্তিগতভাবে প্রেফার করবো যারা বেশ কিছুদিন ধরে ওয়েট করতেছিলেন, নেজম্যান পার্টনার যেহেতু বেশ কিছুদিন সময় লাগবে, এই ফাঁকে যেই ভাইয়েরা নেজমার জন্য ট্রাই করতে চাচ্ছিলেন আপনারা এই কোম্পানিতে ট্রাই করতে পারেন। ক্লায়েন্টসগুলো দেখেন, our clients in the semi government sector. দেখেন সৌদি কার্গো, ভাই সৌদি কার্গো সবাই চিনেন, সৌদি বিন লাদেন গ্রুপ তাদের clients, Riyadh airports, Saudi Aramco, Saudia, then হচ্ছে বেশ কিছু the Red Sea, অ্যাস্ট্রম। সো মোটামুটি আমি যেটা দেখলাম যে ওদের যদি আপনি দেখেন হিউজ ক্লায়েন্ট বেস আছে। আমার মনে হয় যে এই কোম্পানিতে যারা টিকবেন ইন্টারভিউ দিয়ে, আপনাদের জন্য অনেক ভালো কিছু আশা, মানে আমি ব্যক্তিগতভাবে করতেছি। আমি ক্যাটাগরিগুলো বলতেছি কোন কোন ক্যাটাগরিতে নিবে, এবং ইন্টারভিউ ছাড়া কিন্তু এটা সম্ভব না। ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে, আপনি ইন্টারভিউ সিলেকশন পেলেই ভিসা পাবেন। যেহেতু অনেক সময় প্রবলেম হয় যে ভাই অনেক দ্রুত ডেট পড়ে যে আমরা আসতে পারি না, এখানে কিন্তু সময় আছে মোটামুটি বেশ কিছুদিন আপনারা সময় পাবেন। ইন্টারভিউ ডেটটা আমি প্রথমে ক্লিয়ার করি। ইন্টারভিউ হবে হচ্ছে, সময় দিবেন একটু প্লিজ, ওকে, 7, 8 এবং 9, 3 দিন, 7, 8 এবং 9 জানুয়ারি 2025, 3 দিন ইন্টারভিউ হবে। 7, 8, 9, আমি তারিখটা আপনাদেরকে তারিখটা বলে দিলাম, দিনটাও বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। 7 তারিখ হচ্ছে ওকে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 3 দিন ইন্টারভিউ হবে। আমরা 6 তারিখ, that means হচ্ছে সোমবার অবধি পাসপোর্ট সাবমিশন নিব। তবে আগের ভাগে দিলে আপনার যেটা হবে সুবিধা আছে। সুবিধাটা এরকম, আমরা আপনার ইন্টারভিউর জন্য যে সিভি রেডি করতে হয় বা আদার জিনিসপত্র করতে হয়, এগুলো আমরা করে দিব। তাহলে যেটা হবে, আপনার সিরিয়ালটা আগের ভাগে পাবেন। ফার্স্ট ফার্স্ট ইন্টারভিউ দিলে দেখবেন আগের ভাগে ঠিক হবে। গত গ্রুপে সাপোর্জি পালন যারা প্রথম দিন দিছিল ওনাদের পাশ করার রেশিওটা অনেক বেশি ছিল, পরবর্তী গ্রুপে কিন্তু ফেল বেশি হয়েছে। সো আমার প্রেফার থাকবে যারা ইন্টারভিউ দিবেন তারা অফিসে কন্ট্যাক্ট করতে পারেন। Al Faihan overseas services, RL 1846, location H 79, block G, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। ভিডিওতে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, আপনারা অ্যাড্রেস খুঁজে না পেলে বা বুঝতে না পেলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা। ক্যাটাগরি নাম্বার 1 ম্যাশন, স্যালারি হচ্ছে 1300 প্লাস 300, 1600 সৌদি রিয়াল। বয়স সীমা 21 থেকে 40। একটা বড় ইস্যু হয় বয়স নিয়ে যে ভাই 35-এর পরে হচ্ছে আমি আর পারতেছি না, তো এই কোম্পানিতে আপনি সুযোগ পাবেন 40 অবধি। বয়স সীমা 21 থেকে 40, স্যালারি 1300 প্লাস 300 মানে 1600 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবার নিজের। ডিউটি 9 ঘন্টা, আমি আন্তরিকভাবে দুঃখিত, ডিউটি হচ্ছে 9 ঘন্টা, 8 ঘন্টা না, থাকা কোম্পানির, খাবার নিজের। দেন আসেন স্টিল ফিক্সার। স্টিল ফিক্সারের ক্ষেত্রে স্যালারি 1300 প্লাস 300, 1600 সৌদি রিয়াল, বয়স সীমা 21 থেকে 40, থাকা কোম্পানির, খাবার নিজের। তারপর আসেন স্কাফোল্ডার। স্কাফোল্ডারের ক্ষেত্রে স্যালারি 1300 প্লাস 300, সবারই সেম স্যালারি। স্কাফোল্ডারের ক্ষেত্রে স্যালারি 1300 প্লাস 300, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবার নিজের, 9 ঘন্টা ডিউটি, বয়স সীমা 21 থেকে 40। দেন আসেন ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে স্যালারি 1300 প্লাস 300, 1600 সৌদি রিয়াল, বয়স সীমা 21 থেকে 40, থাকা কোম্পানির, খাবার নিজের, 9 ঘন্টা ডিউটি। ওভার টাইমটা এখানে উল্লেখ করা নাই, সো আমি আপনাদেরকে না বলি, because যেহেতু ওনারা উল্লেখ করেন আমি বলে দিলাম, পরবর্তীতে আপনি গিয়ে পেলেন না ভাই, বিশাল একটা মাথা ফাটাফাটি লাগবে, এটাতে আমরা না যাই। দেন আসেন প্লাম্বার। প্লাম্বারের জন্য নিবে হচ্ছে অনেকগুলো লোকই, স্যালারি সেম 1300 বেসিক, 300 ফুট, টোটাল 1600 সৌদি রিয়াল, বয়স সীমা 21 থেকে 40। ফাইনালি জেনারেল হেল্পার, যারা কোনো কাজ জানেন না, একদমই অদক্ষ মানে কাজের ক্ষেত্রে, আপনারা হচ্ছে হেল্পারের জন্য ইন্টারভিউ দিবেন। আপনাদের স্যালারি 1100 প্লাস 300, 1100 সৌদি রিয়াল হচ্ছে বেসিক, 300 রিয়াল হচ্ছে আপনার ফুড বাবদ পাবেন, মানে 1400, 9 ঘন্টা ডিউটি। হেল্পারের ক্ষেত্রে বয়স সীমা 35। বলেন কি এই দুঃখ কই রাখবো। টেকনিক্যাল ট্রেডের সবার স্যালারি তো বললাম 1100 1300 প্লাস 300, বয়স সীমা 40, বাট ফর হেল্পার বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ 35। আপনার বয়স যদি 21-এর উপরে হয় এবং 35-এর নিচে হয় তাইলে আপনি হেল্পারের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এইটা ভালো একটা সুযোগ আমি মনে করি, আপনাদের এটা দেখা উচিত। কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, দীর্ঘ সময় থাকতে পারবেন, কোম্পানি আপনাকে ব্যাক পাঠাবে না, থাকা কোম্পানি বহন করবে সম্পূর্ণ ফ্রি। ইকামা কোম্পানির, এটা আপনার ব্যক্তিগত কোনো খরচ নাই। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। কিছু নোট আমি ক্লিয়ার করে দিচ্ছি। ডিউটি 9 আওয়ার্স, 8 ঘন্টা না 9 ঘন্টা ডিউটি করতে হবে। থাকা কোম্পানির, খাবারটা নিজের, 300 রিয়াল আপনাকে মূলত খাবার বাবদ তারা প্রোভাইড করবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা লাগবে। আর হেল্পারে যারা যাবেন, হেল্পারে গেলে আপনাকে যে কোনো কাজ দিতে পারে। সে ফর এক্সাম্পল আপনি গেছেন হেল্পারে, বললেন আমাকে ইলেকট্রিশিয়ান হেল্পার দেন, না ভাই, যদি কোম্পানি মনে করে আপনাকে মেশিনের হেল্পার দিবে তাহলে মেশন, যদি মনে করে যে না আপনাকে ইলেকট্রিশিয়ান হেল্পার দিবে, ইলেকট্রিশিয়ান স্টিল ফিক্সারের হেল্পার দিবে, যেই হেল্পারে কোম্পানি ডিসাইড করবে আপনাকে ওইটাতেই কাজ করতে হবে। এই টেন্ডেন্সি বা মেন্টালিটি যদি আপনার থাকে বা আপনি এটাতে এগ্রি করেন, সেই ক্ষেত্রে ইন্টারভিউ অ্যাটেন্ড করেন, আদারওয়াইজ করেন না। আপনি কষ্ট করে টাকা নিয়ে আসবেন, ইন্টারভিউ দিবেন, আবার বই ফেরত নিয়ে যাবেন, এই হ্যাসেলের কিন্তু দরকার নাই। আমার থেকে আপনার কষ্টটা বেশি, হয়তো আমি অফিসে বসে আছি কিন্তু আপনি গ্রাম থেকে আসবেন যাবেন, এইটা অনেক বড় একটা প্যারা, আমি এই প্যারাটা চাই না ভাই। হ্যাঁ, আমি আরেকবার ক্লিয়ার করি, mason, steel fixer, scaffolder, electrician, plumber সবার ক্ষেত্রে সেম স্যালারি, 1300 রিয়াল বেসিক, 300 রিয়াল ফুট, মানে 1600 রিয়াল পাবেন টোটাল। বয়স সীমা 21 থেকে 40। জেনারেল হেল্পার বয়স সীমা হচ্ছে 21 থেকে 35, স্যালারি 1100 প্লাস 300, ডিউটি 9 ঘন্টা। কোম্পানির নাম ফার্স্ট ফিক্স, I guess এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইন্টারভিউ হচ্ছে 8, 7, 8 এবং 9 জানুয়ারি। আমরা 6 তারিখ পর্যন্ত লাস্ট পাসপোর্ট সাবমিশন নিব। আগামীকাল থেকে এটা জমা শুরু হবে। যারা অফিসে আসতে চান আসতে পারেন। আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, RL 1846, location H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের কাছে বেশ কিছু পাসপোর্ট পড়ে আছে, যারা গত গ্রুপে ইন্টারভিউ করছিলেন হয় নাই, রেজওয়াত গ্রুপে মানে পাশ করেন নাই। আপনারা যদি চান ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন। আগামীকাল আর হাসান ভাইয়ের নাম্বার অথবা ডেসক্রিপশনে যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাকে ইনফর্ম করে আমি আপনাদের পাসপোর্টগুলো আলাদা করে সিভি করে দিব। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।